বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে বড় সংকট বাংলাদেশ বাহিনীর দুর্বলতা কারণ প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমারের সাথে ন্যূনতম লড়াই করার সক্ষমতা নেই এই বিষয় সম্পর্কে বাংলাদেশ বিমান বাহিনী অবগত এবং তা স্বীকার করে বিমান বাহিনীকে শক্তিশালী করার ঘোষণা দিয়েছে পরিকল্পনা অনুযায়ী ফোর্সেসগুল দু হাজার তিরিশের আওতা দিন ষোলোটি ডাবল ইঞ্জিন ফাইটার এবং বড় সংখ্যক সিঙ্গেল ইঞ্জিন ফাইটার কিনবে আর এটি বাস্তবায়ন হলেই ভারত এবং মিয়ানমারের সাথে ন্যূনতম লড়াই করার সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ বাহিনী অন্যদিকে ভারত এবং বিমান বাহিনী নতুন যুদ্ধ বিমান করার ঘোষণা দিয়েছে এটি কার্যকর হলে বাংলাদেশ বিমানবাহিনী গোল বাস্তবায়ন করলেও শোচনীয় অবস্থায় থাকবে অর্থাৎ বর্তমান পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব ভারত এবং মিয়ানমার কোন ধরনের যুদ্ধ বিমান কিনতে চলেছে এবং তার মোকাবেলায় বাংলাদেশের পদক্ষেপ কী হবে বর্তমানে ভারতীয় বাহিনী আধুনিক চারশোটি যুদ্ধবিমান অপারেট করে এবং মিয়ানমার অপারেট করে ষোলোটি অন্যদিকে বাংলাদেশের একটিও নেই বর্তমানে ভারতের সাথে বাংলাদেশ বিমান বাহিনী কোনোভাবেই লড়াই করতে পারবে না যে কারণে দু হাজার তিরিশ সালের মাঝে ষোলো থেকে বত্রিশটি যুদ্ধ বিমান সিদ্ধান্ত নিয়েছিল প্রতিরক্ষা দপ্তর আর এটি বাস্তবায়ন হলেই সহজেই ভারতের সাথে লড়াই করার সক্ষমতা অর্জন করবে কারণ ভারতে চারশোটি আধুনিক যুদ্ধ বিমান থাকলেও তার মাঝে সর্বোচ্চ বিশ শতাংশ অর্থাৎ আশিটি বাংলাদেশের বিরুদ্ধে মোতায়েন করতে সক্ষম অন্যদিকে বাংলাদেশে থাকবে চল্লিশটি আধুনিক যুদ্ধ বিমান ফলে ডিফেন্সিভ মিশনে শক্তিশালী অবস্থানে থাকবে বাংলাদেশ বিমান বাহিনী কারণ ভারতীয় বাহিনী আক্রমণ করবে এবং বাংলাদেশ শুধুমাত্র তার মোকাবেলা করবে এক্ষেত্রে ডিফেন্সিভ মিশনে থাকা বিমান বাহিনী দুই থেকে তিন গুণ কম যুদ্ধ বিমান দিয়েও সমানে লড়াই করতে সক্ষম নতুন ঘোষণা অনুযায়ী ভারতীয় বাহিনী পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ক্রয় করবে এ বিষয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সাথে আলোচনা প্রায় চূড়ান্ত করেছে ভারতের প্রতিরক্ষা দপ্তর বিপরীতে মিয়ানমার স্বল্প সংখ্যক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কিনতে রাশিয়ার সাথে আলোচনা করেছে এমন অবস্থায় বাংলাদেশ চতুর্থ প্রজন্মের মাল্টি রোল কিনলে তা যথেষ্ট হবে না ভারতীয় বিমান বাহিনীর নিকট পাকিস্তানের তুলনায় অনেক বেশি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে সাম্প্রতিক সময়ে পাকিস্তান চীন থেকে চল্লিশটি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ক্রয় করেছে যা আগামী দুই বছরের মাঝে ডেলিভারি পাবে ফলে বড় ধরনের নিরাপত্তা ঝুঁকিতে রয়েছে ভারতীয় বিমান বাহিনী কেননা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এয়ার সুপ্রিটিতে অপ্রতিদ্বন্দ্বী এস্টেল যুদ্ধবিমানকে শনাক্ত করার পূর্বেই চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানকে শনাক্ত করে ফেলবে স্টেল ফাইটার ফলে লং রেঞ্জ এয়ার টুয়ের মিসাইল ব্যবহার করে সহজেই ধ্বংস করে ফেলবে এক কথায় যে ফাইটার পূর্বে মিসাইল লক করতে পারবে তার জয় এক প্রকার নিশ্চিত ফলে পাকিস্তানের সাথে ব্যালেন্স করতে দ্রুত সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় বিমান বাহিনী দেশটির পরিকল্পনা কমপক্ষে দুই থেকে তিন স্করণ পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ক্রয় করা যাতে পাকিস্তানের সাথে ব্যালেন্স করতে পারে তবে চীনের সাথে ভারতীয় বিমান বাহিনী ব্যালেন্স করতে সক্ষম নয় কারণ চীন বর্তমানে তিনশো পঞ্চাশ প্লাস স্টেল ফাইটার অপারেট করে আগামী পাঁচ থেকে ছয় বছরের মাঝে যা এক হাজার অতিক্রম করবে তবে আধুনিক যুদ্ধ বিমান অবশ্যই পাকিস্তান এবং চীন সীমান্তে মোতায়েন করবে ভারতীয় বিমান বাহিনী আর বাংলাদেশে নিরাপত্তা ঝুঁকি সেখানেই কারণ সাম্প্রতিক বছরগুলোতে ভারতীয় বিমান বাহিনী দুই স্কডন রাফাল যুদ্ধবিমান ক্রয় করেছে যার এক স্কডন মোতায়েন করেছে পাকিস্তান এবং চীন সীমান্তে এবং দ্বিতীয় স্কডন মোতায়েন করেছে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমানঘাটিতে যার অবস্থান বাংলাদেশ এবং চীন সীমান্তে একইভাবে পঞ্চম প্রজন্মের বিমান মোতায়েন করবে ভারতীয় বিমান বাহিনী এক্ষেত্রে দুই স্কডন মোতায়েন করবে বাংলাদেশ এবং চীন সীমান্তে এবং এক স্কডেন মোতায়েন করবে পাকিস্তান সীমান্তে তাছাড়া ভারত নিজেও পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে কাজ করছে সুতরাং বাংলাদেশের পক্ষে শুধুমাত্র চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান দিয়ে ভারতীয় বিমান বিমানবাহিনীকে মোকাবেলা করা সম্ভব হবে না এক্ষেত্রে বাংলাদেশ বাহিনীর চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমানের পাশাপাশি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান লাগবে অতীতে বিমান বাহিনীর প্রধান রাষ্ট্রপতি সহ একাধিক উচ্চপদস্থ কর্মকর্তা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান করার ঘোষণা করেছিলেন যা রাজনৈতিক এবং কৌশলগত মন্তব্য হলেও এখন তা বাংলাদেশ বিমান বাহিনীর বাস্তবায়ন করার সময় হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী চাইলে খুব সহজেই এই সমস্যার সমাধান করতে সক্ষম কারণ একাধিক দেশ এখন স্টেল ফাইটার উৎপাদন করে তার মাঝে চীনের জে থার্টি ফাইভ যুদ্ধ বিমান পাকিস্তানের মতো বাংলাদেশেরও হতে পারে প্রথম পছন্দ কারণ দু সালে চব্বিশ সালের শেষ দিকের গণ উৎপাদন শুরু হয়েছে ফলে কয়েক বছরের মাঝে তা বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দেশগুলোকে সরবরাহ করতে পারবে তাছাড়া এর মূল্য চতুর্থ যুদ্ধ যুদ্ধবিমানের সমান অনেক ক্ষেত্রে তার চেয়েও কম ফলে বাংলাদেশ যদি চীনের স্টেলস ফাইটার ক্রয় করে তাহলে সহজেই ভারতের স্টেল ফাইটারকে মোকাবেলা করতে পারবে একই সঙ্গে মিয়ানমারকে মোকাবেলা করা সম্ভব বাংলাদেশের খুব বেশি স্টেল ফাইটার প্রয়োজন নেই এক স্কোরণ যুদ্ধবিমান দেশের নিরাপত্তা যথেষ্ট হবে পাশাপাশি পর্যায়ক্রমে সাশ্রয় মূল্যে দুই থেকে তিন স্কোরণ সিঙ্গেল ইঞ্জিন ফাইটার লাগবে তাহলে ভারতীয় বাহিনী বাংলাদেশের আকাশসীমা আগ্রাসন চালাতে পারবে না অন্যথায় ভারতের আগ্রাসন মোকাবেলা করা কঠিন হবে কারণ বিমান বাহিনী অব্যাহত আক্রমণ করলে বাংলাদেশকে অনেক বেশি ফ্রন্টলাইনে মূল্য দিতে হবে বাংলাদেশ বিমান বাহিনীর এক স্কোর একটা ফাইটার কিনতে ব্যয় হবে সর্বোচ্চ দুই বিলিয়ন মার্কিন ডলার যা চতুর্থ প্রজন্মের বিমান রাফাল এবং ইউরোফাইটার ফাইটার তুলনায় অর্ধেক আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন ভালো থাকবেন সবাই দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে